আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আজকে কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে একটি কথা বলবো, সেটা হচ্ছে অ্যাডমিশন টাইমে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তুলনামূলক সহজ হবে বা তুমি কোন বিশ্ববিদ্যালয়ে টার্গেট করলে তুমি সহজে চান্স পাবে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, তো ব্যাকগ্রাউন্ড দেখার দরকার নাই, বাসায় থাকার কারণে কিন্তু এরকম রয়েছে। ইনশাল্লাহ রবিবার থেকে তোমরা ফুল ব্যাকগ্রাউন্ড পাবে। সো আমাদের মেইন বিষয়টা আমরা টপিকে ফোকাস করি, সেটা হচ্ছে অ্যাডমিশন টাইমে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ এবং তোমার টার্গেট করা উচিত, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আমি তোমাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। এখানে কয়টা বিশ্ববিদ্যালয়, আমরা প্রথম 5টা বিশ্ববিদ্যালয়কে মেইন টার্গেট করে তোমাদের কথা বলার চেষ্টা করবো। একটা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের যে 24টা বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো তোমাদের প্রথমেই অনুরোধ রইবে, একটা স্লাইড বানাতে অনেক সময় দেয়, কিন্তু তোমরা একটা সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আমরা আরো উৎসাহ পাবো। সো আশা করি তোমরা একটি সাবস্ক্রাইবার অলরেডি করে দিয়েছো। তো আমরা এখানে কথা বলবো যে বিষয়, সেটা হচ্ছে কোন বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া সহজ। আমি এখানে কয়টা বিশ্ববিদ্যালয়, প্রথমে যেটাকে বলবো লোগোটা ঢাকা বিশ্ববিদ্যালয়, একটা প্রাণের বিশ্ববিদ্যালয়, তোমাদের আবেগের বিশ্ববিদ্যালয়। পরে রয়েছে আমার বিশ্ববিদ্যালয়, এটা তোমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। পরেরটা যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পরেরটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আর এখানে রয়েছে 22টা বিশ্ববিদ্যালয় অর্থাৎ গুচ্ছের বিশ্ববিদ্যালয়। প্রথম যেটার কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কথা। ঢাকা ইউনিভার্সিটির প্রথম যেটা কথা বলবো সেটা হচ্ছে যারা ফার্স্ট টাইমার রয়েছে, ফার্স্ট টাইমাররা যারা রয়েছে তাদেরকে বলবো যে অবশ্যই তোমাকে ঢাকা ইউনিভার্সিটিকে ফোকাস করে প্রিপারেশন নিতে হবে। কারণ দেখো এখানে কিন্তু সেকেন্ড টাইম নাই, কি বলবো, এখানে কিন্তু তোমার সেকেন্ড টাইম নাই। তো সেকেন্ড টাইম না থাকার কারণে কিন্তু তোমার একটা সুযোগ, ভালো একটা সুযোগ থাকবে। হ্যাঁ, কিন্তু তুমি যদি এখানে রিটেন কম পারো বা রিটেন তুমি তেমন পারো না, তাহলে অবশ্যই তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কুইট করতে হবে। আবার বলতেছি, এখানে সেকেন্ড টাইম নাই, তো ফার্স্ট টাইমার যারা রয়েছে তাদের অবশ্যই এখানে ভালো একটি সুযোগ থাকবে। কিন্তু তুমি যদি রিটেন ভালো না পারো বা এখানে তুমি মানে কনসিস্টেন্সি বজায় রাখতে পারতেছো না বা রিটেনগুলো ভালো মতন বুঝতেছো না বা লিখতে পারতেছো না, ফ্রিকোয়েন্সি নাই, তাহলে তোমাকে অবশ্যই এখানে কুইট করতে হবে। পরে যে বিশ্ববিদ্যালয়ের কথাটা বলি সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা। এখানে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমারদের দুইটারই সুযোগ রয়েছে, অর্থাৎ যারা সেকেন্ড টাইম দিবে তাদেরও সুযোগ রয়েছে, যারা ফার্স্ট টাইম দিবে তাদেরও একটা সুযোগ রয়েছে। তো যেটা হবে যে যারা সেকেন্ড টাইমার রয়েছে, আমি বলতে চাই যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের ফুল টার্গেট করে ফেলো রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনে দুর্বল থাকবে তারা কিন্তু অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে। এবং আমি কিন্তু সামনে তোমাদের দিব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কি পড়তে হবে, বাংলার জন্য কি পড়তে হবে, ইংলিশের জন্য কি পড়তে হবে, জিকের জন্য কি পড়তে হবে। এই জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য আরেকটি সুখবর এবং তোমাদের ফ্রি কিছু দেই, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এডমিশন প্রাইভেট প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে। সেখানে যেটা হবে সেটা হচ্ছে যে বাংলা 25টি ক্লাস পাবে, ইংলিশ 25টি ক্লাস পাবে এবং প্রবলেম সলভ যে রয়েছে এখানে 10টি ক্লাস পাবে। এর সাথে যেটা থাকবে 60টি তুমি এক্সাম দিতে পারবে, 60টি তুমি এক্সাম দিতে পারবে, যেটা তুমি অন্যভাবে 500 টাকা দিয়ে ভর্তি হতে হতো। তো তুমি যদি অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হও তাহলে কিন্তু তুমি দুইটা এক দিলে দুই পাখি মারতে পারবে। 2 নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বললাম। এখন আমরা কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা। অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাদের হচ্ছে মানে আবেদন প্লাস হচ্ছে এখানে পরীক্ষা দেওয়া দরকার। ওকে, আজানের দেওয়ার কারণে কিন্তু আমরা স্টপ করেছিলাম। ওকে, আমরা এখন কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাদের আবেদন করা দরকার এবং কাদের টার্গেটটা করা দরকার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তারা আবেদন প্লাস তাদের টার্গেট করা দরকার যাদের জিপিএ কম রয়েছে। আবারও বলতেছি, যাদের জিপিএ রয়েছে অর্থাৎ 4 পয়েন্টের কম রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, কারণ এখানে A, B, C, D unit রয়েছে এবং বি ইউনিটে মানবিকের ইউনিটে পরীক্ষা দিতে পারবে, সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ওভারঅল এখানে কি বিভাগ পরিবর্তন রয়েছে এবং যাদের রেজাল্টটা কম রয়েছে তারা কিন্তু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে কিন্তু প্রিপারেশনটা নিতে পারো। বিশেষ করে এখানে সেকেন্ড টাইমারদের জন্য একটু কঠিন হবে, কারণ এখানে কিন্তু 5 নাম্বার কেটে দেয়। তো সেই হিসাবে যদি বলি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফার্স্ট টাইমারদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। হ্যাঁ, আর সেকেন্ড টাইম যারা রয়েছে অবশ্যই তারা তো আরো বেশি কোয়ালিটি নিয়েই যাবে। তো 5 নাম্বার তেমন কিছু সমস্যা হবে না। তো যেটা পরে কথা বলবো সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলবো। জাহাঙ্গীরনগরকে বলা হয় সেকেন্ড টাইমদের আতুরঘর। তো জাহাঙ্গীরনগরে যদি কথা বলি, অবশ্যই জাহাঙ্গীরনগরের যে প্রশ্ন প্যাটার্ন রয়েছে সেই প্রশ্ন প্যাটার্ন তোমাকে অবশ্যই আয়ত্ত করতে হবে। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন ভর্তি পরীক্ষা হয় না, রাজশাহীর মতন হয়, চট্টগ্রাম বা গুচ্ছের মতনও হয় না। হ্যাঁ, তো তোমাকে কিন্তু যেটা করবে জাহাঙ্গীরনগর যদি তুমি পরীক্ষা দিতে চাও, অর্থাৎ তোমার যদি ক্যাপাবিলিটি থাকে তাহলে কিন্তু তুমি এখানে এটা টার্গেট করতে পারো। কিন্তু আদারওয়াইজ তোমাদের কিন্তু গুচ্ছ এবং চট্টগ্রাম রাজশাহীতে আবেদন করা বা আবেদন প্লাস হচ্ছে এখানে চয়েস দেওয়া দরকার এবং টার্গেট করে প্রিপারেশনটা নেওয়া দরকার। হ্যাঁ, এখানে যদি ওভারঅল সব বিশ্ববিদ্যালয়ের কথা বলি তাহলে একটা বিশ্ববিদ্যালয়ের কথা অবশ্যই আসবে, সেটা হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। অর্থাৎ এখানে সব থেকে যদি প্রশ্ন সহজ হয় এবং চান্স পাওয়া সহজ হয় সেটা আমাদের গুচ্ছের মধ্যে রয়েছে। দেখো, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সিটের পিছনে 40টি সিট রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পিছনে একটি সিটের পিছনে প্রায় 30টি সিট রয়েছে, চট্টগ্রামের মোটামুটি এরকমই রয়েছে। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি সিটের পিছনে 140, 130 এরকম একটি সিটের পিছনে এত স্টুডেন্ট রয়েছে। সেদিকে কিন্তু আমাদের গুচ্ছের মধ্যে কিন্তু একটা সিটের পিছনে 18 থেকে 20 জন এনাফ। যারা বি ইউনিটে পরীক্ষা দেবে তারা 15 জনে একটা সিটের পিছনে থাকবে। তো আশা করি ওই দিকে কিন্তু তোমাদের এই গুচ্ছটাকে অবশ্যই অবশ্যই টার্গেট করা দরকার। অর্থাৎ তুমি যদি এই গুচ্ছটাকে টার্গেট করো ইনশাআল্লাহ তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। তো আরেকটি কথা যেটা হচ্ছে, তোমাদের অনেকজনের প্রশ্ন থাকে, অনেকজনের কমেন্টে প্রশ্ন করতে একটা করার পর আর করো না। তোমাদের যেটা করবে সেটা হচ্ছে কমেন্ট বক্সে দেখবে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের ফলো দিবে, প্লাস আমাদের সাথে কথা বলবে। ইনশাআল্লাহ সর্বোচ্চ আমরা সাহায্য তোমাদের করার চেষ্টা করব। আর আমাদের এডমিশন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে যাও বা আমাদের যে এক্সাম বেসটা রয়েছে, যারা সেকেন্ড টাইম রয়েছে তাদের কিন্তু 350 টাকা দিয়ে এখানে ভর্তি হতে পারবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।